Hello viewers, welcome back to my channel. আজকে তোমাদের এখানে দেখাবো আমার এই দেড় বছরের ছোট্ট একটি মালটা গাছ, প্লাস্টিকের একটা টবে আছে, তাতেই কি অসংখ্য ফল ধরেছে দেখুন। ফুলের পরিমাণও প্রচুর ছিল, প্রত্যেকটা আগায় আগায় ফুল ছিল, গাছ পুরো সাদা হয়ে গিয়েছিলো গরমের কারণে। ফলও সেট হয়েছিল অনেক, কিন্তু এই যে এগুলো ফল সেট হয়েছিল, কিন্তু গরমের কারণে সব ঝরে গেছে। তাও গাছ হিসাবে যা আছে যথেষ্ট আছে। আর এই গাছটাকে তেমন কোনো যত্নও করা হয়নি, আর করাও হয়ও না। লাস্ট ছ মাস যাবত এটা কোনো না সার দেওয়া হয়েছে, না কোনো কিছু করা হয়েছে, ট্রিটমেন্ট করা হয়েছে। ব্যাস নর্মাল মাটিতে আছে। আগে ছ মাস আগে তখন যেমন গাছের টুকিটাকি রাসায়নিক সার হেন তেন দেওয়া হয়, সেই হিসাবেই দেওয়া হয়েছিল। তারপর আর কিছু দেওয়া হয়নি কোনো। ফল ধরে গেছে, ফল রং সেট হয়ে গেছে। তো ছোটো ছোটো ফলের গাদা চারিদিকে, যেদিকে তাকাবে সেদিকেই ফল, চারিদিকে ফল আছে গাছের। আশা করছি এগুলো আর ঝরবে না খুব, যা ঝরার ঝরে গেছে। গাছ সুন্দর হেলদি গাছ আছে, ও সবুজ গাছ, গাছে কোনো রকম রোগ নেই, কিচ্ছু নেই কো। এবার একবার গাছে খাবার প্রয়োগ করতে হবে, যাতে ফলগুলো এবার আস্তে আস্তে বেড়ে ওঠে। এটা একটা সুন্দর ভালো ভ্যারাইটি, ভালো জাত। সবাই ছাদ বাগানে বা নিজের বাগানে করতে পারেন। ছাদে এরম একটা গাছে ফল হয়ে থাকবে, খাওয়ার থেকে দেখাতেই মজা আলাদা। ছোট্ট একটা গাছে এরম ফল ধরে আছে। বাগানে করার জন্য একটা ভালো জাত বারিওয়ান মালটা, সবাই করতে পারেন, করে দেখবেন ফল ভালো পাবেন। আর খেতেও খুব সুমিষ্ট, খুব সুস্বাদু। এর আগে একটা ফল হয়েছিল যখন গাছটা ছোটো ছিল একদমই, সেটা খেয়ে দেখা হয়েছিল, খুব সুন্দর খেতে। এইরকম ফলের গাছ আরও আছে অনেক। সব রকম আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।